উল্টা, না না, এদিকে, হ্যাঁ।
আমাদের মধ্যবিত্ত ঘরে এরকমই তো হয় না? আমাদের মধ্যবিত্ত ঘরে এরকমই তো হয় না, যখন সেই কোলগেট ফোলগেট শেষ হয়ে গেলে যেমন কাটে, ফেস ওয়াশটা শেষ হয়ে গেছিলো, ফেস ওয়াশটা কেটে কাটা হয়েছে, কেটে আবার জয়েন করা হয়েছে,
আমি বোধহয় ঝাঁকতে ঝাঁকতে যা বলো না না, আমি বোধহয় জয়েন্ট করাই বোধ হয় খুলে গেল, জয়েন্টটা খুলে।
কেটে আবার জয়েন করা হয়েছে। সেটাই তো, তুমি পিসি এটা জয়েন করা তো পিসি বুঝতে পারেনি, তুমি এমনি টিপেছিলে যে বেরোয় নাকি ফেস ওয়াশটা, বেরোয়নি, এবার মাঝখান থেকে ওটা খুলে গেছে যেহেতু কাটা জিনিস।
তা আমি চেষ্টা করলাম লাগাতে, ওদিকে লাগছে লাগছে না, হ্যাঁ,
পিসি ভাবছে কি আমি কি করে ফেললাম, আমাকে বলছে ঠিক করে রাখো, ঠিক করে রাখো তাড়াতাড়ি গিয়ে।
ওই কাটাটাই রেখে দিয়েছি,
হ্যাঁ তুমি ভেবেছো তুমি কাকি তুমি কেটে ফেলেছো এইভাবে, মানে চাপ চাপতে গিয়ে কেটে গেছে তুমি ভেবেছো খুলে যাবে তো, ওটা মানে সেট করে লাগানো আছে,
তা খুলে গেল তো। আমি এমন করে পড়ছে না, কারণ টিপলে তো পড়ে।
টিপলে পরে তো ওটা তো কেটেছে ওই জন্য মানে বেরোচ্ছে না তো, ভেতরে অনেকটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এত এত গেরা করলাম জানো।
বলছে এত গেরা কল কি করে বুঝবো না, আসলে কি বলতো ওটা ভেতরে অনেকটা রয়েছে কিন্তু বেরোচ্ছে না দেখে কেটেছে,
আমার মনে হয় শীতে শীতকাল তো জমে গেছে,
ফেস ওয়াশটা ইয়ে হয়ে গেছে তো ডক্টর
গরমকাল হলে এটা লিকুইড থাকে।
তারপরে ওই জন্য কেটে আবার ওটাকে লাগিয়ে রাখা হয়। পিসি তো এরমভাবে টিপতে গেছে, বেরোচ্ছে না, ফট করে মাঝখান দিয়ে খুলে বেরিয়ে গেছে। এ বলে কি যা আমি কি করে ফেললাম, আমি বলছি ফেস ওয়াশটা কি হয়ে গেছে, যাও গিয়ে বাথরুমে গিয়ে ঠিক করে নিয়ে আসো।
আরে আমি একটা পেয়েছিলাম কি ওই যে তোমার ওই যে কি কি ক্রিমটা,
হ্যাঁ হুম কি নিভিয়া?
গার্নিয়ার, গার্নিয়ার ওই একটা ক্রিম কিনেছিলাম, তার সঙ্গে একটা ফ্রি দিয়েছিল।
ও আচ্ছা, হ্যাঁ Face wash.
হ্যাঁ, একটা ফ্রি যেমন সেরকম মেখেছি, বেরিয়েছে মেখেছি, সেটাও আমি ভেবেছি, সেটাও ফুরিয়ে গেছে।
হুম হুম
আমি তো আর কিনি না, ফ্রি পেলে মাখি।
হ্যাঁ। গাইস আজ হচ্ছে শনিবার, আর দেখো এখন কিন্তু দুপুরবেলা ভাজছি বেগুনি, আর আমরা করেছিলাম মানে তোমার দাদাভাই আর আমি খাবো ভাত, আর মায়েদের জন্য করেছিলাম কিন্তু ফ্রাইড রাইস, আর মায়েদের সবার খাওয়া হয়ে গেছে, আর এইটুকুই রয়েছে ফ্রাইড রাইস। আর তোমাদের দাদাভাই তো খেয়ে ডিউটি বেরিয়ে গেছে। ফ্রাইড রাইসের সঙ্গে আলুর দম, আর এদিকে বেগুনি হচ্ছে, আর তার সাথে কিন্তু আমি বেগুন ভেজেছিলাম। তো এটাই আজকের মেনু ছিল। আর হ্যাঁ, আজকে মা বাবা একটুখানি দরকারে বেরিয়েছিল, যেহেতু দুয়ারে সরকার বসেছে সেখানে, তো আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, দুটো বেজে গেছে। তো তারপরে আর কি, আর আমরা হাসাহাসি করছিলাম কি নিয়ে জানো, তখন হচ্ছে গিয়ে পিসি আমাদের বাথরুমে স্নান করতে গিয়েছিল, তখন আর কি ফেস ওয়াশ নিয়ে এই কাণ্ড হয়েছে। মানে পিসি আবার গরম জল করবে, তো তাই বললাম যে তাহলে আমাদের মানে ইয়েতেই বাথরুমে আর কি গিজারে গরম জল করে স্নান করে নাও। তারপর আর কি স্নান করতে গিয়ে ওই কাণ্ড করেছিল, তাই আমরা দুপুরবেলা ওরকম হাসছিলাম, পিসি আর আমি বাড়িতে ছিলাম, দুজনেই আর কি এরকমভাবে গল্প করতে করতে হাসাহাসি করছিলাম। আমি এখন শুয়েছি, মুখ চোখের অবস্থা কীরকম লাগছে। আমি এতক্ষণ শুয়েছিলাম, এতক্ষণ বলতে এখন বাজে কটা, এখন বাজে দেখো সাতটা বাজতে দশ মিনিট বাকি। মানে কি করবো, সন্ধ্যা থেকে কিছু করার নেই, তার জন্য হচ্ছে গিয়ে শুয়েছিলাম। আর রিয়াদি ফোন করলো যে দিয়া তোমার কাছে থাকবে, আমি একটুখানি, ও বেরোবে আর কি, এক জায়গায় যাবে, মানে একটু বাজারের দিকে যাবে, তো এখনই চলে আসবে আবার। তো ওই জন্য দিয়াকে রেখে যাবে আমার কাছে, তাই জন্য কিন্তু দিয়া চলে এসেছি।
টুনটুনি আমাদের পাকা বুড়ি অনেকদিন পরও আমার কাছে আসলো, কারণ আগে তো খুবই আসতো, এখন ওর পড়াশোনার চাপে আসতে পারে না। শোনা, পড়াশোনার চাপ, পরীক্ষা থাকে, ডান্সের ক্লাস থাকে, তারপরে হচ্ছে গিয়ে আঁকা থাকে, তো সব কিছু মিলিয়ে এখন প্রচুর চাপে রয়েছে দিয়া, ওই জন্য এখন আসতে পারে না। তাই এখন এসছে আন্টি। এখন তাহলে কি করব আমরা, কি করব? হুম, আমি শুয়েছিলাম এতক্ষণ, তারপর ও আসলো দেখে আমি নিচে আবার গেলাম, রিয়াদি দিয়ে গেল। কি করবো আমরা,
কি করবো
কি করবো বল, কি করবো?
ভুলে গেছি।
ভুলে গেছিস? বলছে কি যে আমি মায়ের সাথে কথা বলছিলাম একটু ফোনে, ফোন করেছিলাম মাকে, ফোন করা হয়নি সারাদিন। তো রিয়াদি ফোন করলো যে নিচে আসো, ওকে নিয়ে যাও। আমি বলছি তাহলে ও বসে ও বসে বসে বোরিং হচ্ছে, মায়ের সাথে কথা বলছি বোরিং হচ্ছে। তারপরে মা বললো ঠিক আছে রাখ, দিয়া একা একা বসে রয়েছে, তাই জন্য এখন বলে ভিডিও করবো। আন্টি অনেকদিন রিলস করিনি, এখন বলে কি ভুলে গেছি। চলো তাহলে তোমাদের একটু দেখিয়ে দিলাম, একটু শেয়ার করলাম ব্লগে। তো চলো পরে কথা বলছি আবার, টাটা টাটা করে দে দিয়া,
বাই।
বাই। তো গাইস রাত্রিবেলায় ফেরার পথে তোমাদের দাদাভাই দেখো একটা ব্ল্যাঙ্কেট কিনে এনেছে, এটা হচ্ছে কি বিয়ে বাড়িতে দেবে বলে। তো দেখো আমরা খাটে পেতে দেখছিলাম প্রচুর বড় ব্ল্যাঙ্কেটটা, মানে আমরা যেটা গায়ে দিই তার থেকেও বড়, এটা নাকি সাইজ সাত আট। আর তোমার দাদাভাই মানে ব্র্যান্ডেড দেখেই নিয়ে এসছে, আর খুবই মানে সফট ছিল, ধরেই বোঝা যাচ্ছে জিনিসটা। আর দুটো মানে ইয়ে ছিল, মানে এক কাপড়ের থাকে না একটা, এটা হচ্ছে ডবল ইসের ছিল এটা। আর দেখো এই যে ব্র্যান্ডেডের জন্য কিন্তু এগুলো দেওয়া থাকে। আর আমি খাটে পেতে দেখছিলাম যে প্রচুর বড়, কিন্তু আমি কিন্তু পুরো তাও সমান করে মানে খাটে ফেলিনি, বাট বাড়িতে এসে তোমাদের দাদাভাই সবাইকে দেখাচ্ছিলো, তাই আর কি বের করে পুরো পেতেছিলাম। মানে ডিজাইনটাও খুবই সুন্দর ছিল, ভালোই। আর আমাদের যেটা গায়ে দিই সেটাই দেখো নিচে রয়েছে। যাই হোক এখন কিন্তু এটা তোমাদের দাদাভাইকে বললাম যে চলো ভাঁজ করে যেমন ছিল তেমন ঢুকিয়ে দিই, আর মানে সবাইকে দেখাবো তাই জন্য আর কি খুলে তোমাদের দাদাভাই দেখাচ্ছিলো। ও ডিউটি থেকে ফিরলো এই রাত্রিবেলা, এখন কিন্তু ও কিনে নিয়ে এসেছিলো আসার সময়। তো এই যে দেখো বিশাল বড় ব্ল্যাঙ্কেটটা, আর মানে খুবই সফট। যাই হোক চলো এখন কিন্তু এটা প্যাকিং করা হবে, যেমন আর কি করা ছিল দোকান থেকে সেরকমই করা হবে। তো বাড়িতে এনে খুলে সবাইকে দেখানোর জন্য এরকম খোলা হয়েছিল। যাই হোক আমাদের এই বিয়েটা আছে হচ্ছে গিয়ে আবার সোমবার দিন, মানে একটার পর একটা লেগে আছে, আর কি বলবো বন্ধুরা, আর ভালো লাগছে না। মানে একটা দুটো ওকেশান থাকলেও হয়, কিন্তু পরপর এতগুলো থাকলে না খুবই অসুবিধা হয়, ভালো লাগে না। যাই হোক তারপরে দেখো এদিকে সব ভাঁজ করে যেভাবে ছিল সেভাবেই রাখা হচ্ছে। তো সোমবারে বিয়ে রয়েছে, সেখানে আর কি গিফট দেওয়া হবে সেই কারণে। যাই হোক আজকে কিন্তু খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে গুড নাইট।